বিজেপির পঞ্চায়েত সদস্যার বাড়ি থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ গাঁজা। ঘটনাটি ঘটেছে হাওড়ার সাঁকরাইলের কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের নবঘরা সর্দার পাড়ায়। এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের সদস্যা রূপা রায়ের স্বামী নিমাই রায় দীর্ঘদিন ধরে গাঁজার ব্যবসা করত বলে অভিযোগ ছিল। শনিবার হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা পঞ্চায়েত সদস্যা রূপা রায়ের বাড়িতে হানা দেয়। বাড়ি থেকে 40 কেজি গাঁজা উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। পঞ্চায়েত সদস্যার স্বামী নিমাই রায় সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিজেপি পঞ্চায়েত সদস্যার বাড়ি থেকে গাঁজা উদ্ধার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ভারতের যে কোনো প্রান্তে সব ধরনের ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী চলো বেড়াই ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমাদের ঠিকানা উদং, আমতা, হাওড়া। সারা ভারতের যে কোনো জায়গায় কাস্টমাইজ ট্যুর ও গ্রুপ ট্যুর, যে কোনো ট্যুর প্ল্যান, হোটেল ও গাড়ি বুকিং, ট্রেন ও ফ্লাইটের টিকিট বুকিং এর মতো ভ্রমণ সংক্রান্ত নানান পরিষেবা আমরা দিয়ে থাকি। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বারগুলি হল 9732604518 অথবা 6295101647।